ফ্যাসিস্ট সরকার দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে কলুষিত করেছিল শুধু তাদের ইয়েটা, সরকারের শাসনটাকে চিরস্থায়ী করতে। এবং সশস্ত্র বাহিনীর ক্ষেত্রে, এবং তারা দেখছে যে এটাই একমাত্র বাহিনী যেটা বারবার এই স্বৈরাচারী বাহিনীর ফেরত আসার থেকে, তাদের অত্যাচার থেকে দেশকে উদ্ধার করেছে, সেটা ৭৫ হোক বা এই আমরা জুলাই মাসে যেটা দেখলাম। সশস্ত্র বাহিনীতে সংস্কার কেন প্রয়োজন, অনেক পয়েন্ট এসেছে, আমি এগুলো সংক্ষিপ্ত করব। সশস্ত্র বাহিনীকে নেতৃত্ব শূন্য করা হয়েছে। মোস্টলি গত ১৬ বছরে আমরা দেখেছি সিনিয়র অফিসারদেরকে করাপ্ট করা হয়েছে, তাদেরকে বিভিন্ন বাহিনীতে নিয়ে, গোয়েন্দা বাহিনী, র্যাব, বিভিন্ন জায়গায় নিয়ে প্রমোশনের ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে যে যে যত বেশি সরকারের রাজনৈতিক ইচ্ছা পূরণ করবে তাদেরকে তত বেশি সুযোগ দেওয়া হবে প্রমোশন বা উন্নতির, এবং সেটা দুর্নীতিরও। এবং এটার মধ্যে আমরা দেখেছি অপর পক্ষে যারা দেশপ্রেমিক, সৎ এবং দক্ষ ছিল তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা যেটা জানি যে বিডিআর হত্যার মাধ্যমে, এবং এছাড়াও আরও অনেক হত্যাকাণ্ড হয়েছে। অন্যায়ভাবে ৫০০-রও অধিক অফিসারকে চাকরিচ্যুত করা হয়েছে। রাজনীতিকরণ এবং অপরাধীকরণ করা হয়েছে। ডেলিবারেটলি সুযোগ দেওয়া হয়েছে অপরাধকে ক্রিমিনালাইজড করার জন্যে অফিসারদেরকে, সৈনিকদেরকে। এবং বেসামরিকের সংস্থায় মানে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে এখন অফিসাররা আর্মি ইউনিটে বা মানে সেনাবাহিনী, সশস্ত্র বাহিনীর ইউনিটে চাকরি করতে চায় না, তারা এআরই বাইরের সিভিল অর্গানাইজেশনে চাকরি করতে বেশি আগ্রহী, কেননা সহজে বড় লোক হওয়া যায়, এমনকি মিশনের থেকেও, জাতিসংঘ মিশনের চাকরির থেকেও সহজে, এবং এটাতে আবার কর্তৃপক্ষকেও খুশি করা যায়, রাজনৈতিক শক্তিকেও খুশি করা যায়। এবং গত সরকার যেটা করেছে, সম্প্রসারণের আড়ালে দায় বৃদ্ধি করেছে। সত্যিকার অর্থে সশস্ত্র বাহিনীর শক্তির বিবেচনা হয় তীর দিয়ে, ইনফেন্ট্রি, আর্মার, আর্টিলারি এদেরকে দিয়ে, কিন্তু সত্যিকার অর্থে দেখা গেছে সশস্ত্র বাহিনীর যে অর্থটা ব্যয় হয়েছে, বেশিরভাগ অর্থ ব্যয় হয়েছে মানে সাপোর্টিং সার্ভিসেসকে দিয়ে। বিরাট একটা মেডিকেল টিম ডেভেলপ করা হয়েছে, হাসপাতালগুলোকে মেডিকেল কলেজে রূপান্তর করা হয়েছে, মেডিকেল কলেজের ভ্যাকেন্সি বাড়ানো হচ্ছে, ইঞ্জিনিয়ার্স, যেটা কমব্যাট ইঞ্জিনিয়ার্স ইউনিট হওয়ার কথা সেটাকে কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ার্স ইউনিট বানায় সারা দেশের সমস্ত রাস্তাঘাট, ব্রিজ নির্মাণে তাদেরকে ব্যস্ত করা হয়েছে এবং এর মাধ্যমে তাদেরকে দুর্নীতিগ্রস্ত করা হয়েছে। এবং সামরিক আমলাতন্ত্রকে ভোগবাদী করা হয়েছে। আমরা প্রথম অন্য যে কোনো সেনাবাহিনীতে যদি আমরা যাই, সশস্ত্র বাহিনীতে যদি যাই, তাদের ব্যারাক্স, তাদের গাড়ি ঘোড়া সব কিছু কিন্তু যুদ্ধের সময় ব্যবহারের যোগ্য হওয়ার প্রয়োজন। কিন্তু আমলাতন্ত্রের, বেসামরিক আমলাতন্ত্রের সাথে পাল্লা দিয়ে আমরা ঘর, বাড়ি, অফিস, গাড়ি সমস্ত কিছুকে আমরা এমনভাবে ডেভেলপ করেছি যেটা সত্যিকার অর্থে যুদ্ধের সময় আমাদের জন্য একটা লায়াবিলিটি হবে, এবং যে সেই সময় যেটা আমাদের প্রয়োজন সেটা আমরা পাচ্ছি না এবং পাবো না।
বিপুল জনসংখ্যার দেশে আমাদের মানে সশস্ত্র বাহিনীর সেনানিবাসগুলা সীমিত জায়গার মধ্যে, আমরা কিন্তু এই জায়গাগুলো আর বাড়াতে পারছি না। কিন্তু আমরা কি দেখতেছি, এই সমস্ত এলাকায় হাজার হাজার কোটি টাকা ব্যয় করে 5 তারকা হোটেল, 7 তারকা কমিউনিটি সেন্টার এবং কমার্শিয়াল সেন্টার, ব্যাংক, কি হচ্ছে না সব কিছু। এই ল্যান্ডগুলো কিন্তু আমরা সশস্ত্র বাহিনী ফেরত পাবে না সামরিক কাজে ব্যবহারের জন্য। এবং এটার মাধ্যমে যারা ইনভলভ, এটার কাজে যারা ইনভলভ, তারা সত্যিকার অর্থে আর সামরিক অফিসার বা সামরিক ইউনিটের নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্য থাকে না। তাই এই পরিস্থিতিতে এটা আওয়াজ অলরেডি উঠেছে যে সশস্ত্র বাহিনীকে অবশ্যই এই কর্পোরেট বাহিনীর থেকে ফেরত নিয়ে আসতে হবে। এবং আমরা যে বিষয়টা সবথেকে গুরুত্বের সাথে লক্ষ্য করি সেটা হচ্ছে, বাইরে আমরা সন্ত্রাসী বাহিনী দেখি যাদের প্রশিক্ষণ নাই, অস্ত্র আছে, তারা হচ্ছে সন্ত্রাসী গ্রুপ। ব্যবসায়ী আছে, ভালো আছে, খারাপ আছে, যারা খারাপ তাদেরকে আমরা অলিগার্ক বলি। আর সত্যিকার অর্থে সশস্ত্র বাহিনীর হাতে এখন এই দুইটাই আছে, যারা প্রশিক্ষিত এবং তারা যে কোনো কর্পোরেট বাহিনীর থেকে ব্যবসা বাণিজ্য সব কিছুতে শক্তিশালী। এটা কিন্তু একটা মাফিয়াতন্ত্র কায়েম হয়ে গেছে অলরেডি। এখন কিন্তু সত্যিকার অর্থে আমরা জুলাইয়ের যে স্বাধীনতা অর্জন হয়েছে সেটার সুফল ভোগ না করতে পারার ওয়ান অফ the reason হচ্ছে সশস্ত্র বাহিনী এই কর্পোরেট বাহিনী হিসেবে কাজ করাতে যে অর্থ তাদের হাতে আছে, তাদের হাতে অস্ত্র আছে, এবং এই কারণে ওই সন্ত্রাসীর একটা স্টেট স্পন্সার্ড একটা মানে ফোর্স হিসেবে তারা সব কিছুকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, যার ফলে সরকার হয়তো ইচ্ছা থাকলেও অনেক কিছু করতে পারছে না। আমরা অলরেডি সেনা আইন সংস্কারের বিষয়ে অনেক আলাপ হয়েছে। সত্যিকার অর্থে আমাদের সেনা আইন সংস্কার করতে হবে এবং এটা সম্ভব একমাত্র যদি আমরা সশস্ত্র বাহিনী সংস্কার কমিশন, যদি যেটা আমরা প্রথম দিন থেকে অগস্ট মাস থেকে দাবি করে আসছি, অবশ্যই এটা সংস্কার হইতে হবে এবং এর মাধ্যমে সেনাবাহিনীকে অ্যাবসলিউটলি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে যা কিছু প্রয়োজন সেটার দিকে নজর দিতে হবে। এবং যারা এই মুহূর্তে এইগুলো কাজ ছাড়া বাইরে কোথাও আছে, যে আলাপটা অলরেডি এসেছে যে কর্পোরেট সব কিছু সিভিল বা বিজনেস সংক্রান্ত সমস্ত এস্টাবলিশমেন্টগুলোকে গ্র্যাজুয়ালি এটাকে সেনাবাহিনী থেকে বের করে আনতে হবে এবং এখানে আপাতত অবসরপ্রাপ্তদের নিয়োগ দিতে হবে, পরবর্তীতে যোগ্য সিভিলিয়ানদেরকে নিয়োগ দিয়ে এটাকে ইয়ে করতে হবে। এবং সশস্ত্র বাহিনী ইনভলভ থাকতে পারবে শুধু মিলিটারি হার্ডওয়্যার রিলেটেড ইয়েতে, that two supervision, not যে সবখানে আমাদের ইনভলভ থাকতে হবে। সাধারণ ব্যবসায়ী তো প্রশ্নই ওঠে না। এই যে সশস্ত্র বাহিনীর এই কার্যক্রমের জন্য যে ক্ষতিগুলো হয়েছে, অর্থনৈতিক এবং নিরাপত্তা ঝুঁকি, এই আর্মির কনস্ট্রাকশন ইউনিটগুলা রাস্তাঘাট তৈরি করছে, আর আমরা চিটাগংয়ের একটা স্ট্র্যাটেজিক রোড বার্মা বর্ডারের সাথে সেটাকে কনস্ট্রাক্ট করতে দিচ্ছি ইন্ডিয়ান একটা কোম্পানিকে। ফেনী ব্রিজ, যেটাকে আমরা বাংলাদেশের চিকেন নেক হিসেবে ভারত এখন কটাক্ষ করছে, সেইখানে ব্রিজ, এটা যারা এটা অনুমতি দিছে তাদেরকে দেশদ্রোহী যদি না বলা হয় তাহলে আমি মনে করি এই জনগণের প্রতি, দেশের প্রতি অন্যায় করা হবে। এই ব্রিজটা যারা করতে দিয়েছে এবং যেটা এখনও চালু করে রেখেছে, বন্ধ করা হয় নাই। সবথেকে দুঃখের বিষয় যে এটার থেকে অল্প কয়েক কিলোমিটার দূরে এই ভারতকে 900 কিলোমিটার 900 একর জমি ফ্রি দান করা হয়েছে স্পেশাল ইকোনমিক জোন হিসেবে, যেখানে শুধু ভারতীয় কর্মচারীরা কাজ করবে। এটাও আরেকটা কিন্তু মানে আমি মনে করি ভারতের একটা সেনানিবাস হিসেবে ওখানে গড়ে উঠবে। সত্যিকার অর্থে ওখানে মানে বিজনেস অ্যাক্টিভিটি হবে কিনা আমার সন্দেহ আছে। এক্সক্লুসিভ যে রেলওয়ে করিডোর যেটা দেওয়া হয়েছিল, এটা যদি হতো তা সত্যিকার অর্থে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বলে কিছু থাকতো না। এই রাস্তা দিয়ে তারা যেমন খুশি তারা চলাচল করতো, এমনকি উত্তর পূর্ব ভারতের অস্ত্র সম্ভার তারা এই পথেই নিয়ে যেত। আরেকটা বিপজ্জনক বিষয় হচ্ছে, যেটা আমি অন্যভাবে টার্ম করব, ডিম পাড়ে হাসে খাই বাগডাসে। একটা রাস্তা হিলি থেকে শেরপুর হয়ে ভারতে চলে যাচ্ছিল, যেটা আমাদের দিনাজপুর এবং রংপুরের উত্তর অংশটাকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করার জন্য অল্প কিছুক্ষণ সময় দরকার। সেই রাস্তাটা বাংলাদেশ সরকার অনুমতি দিয়েছিল, যেটা ইদানিং যেটার বাজেটটা সবথেকে দুঃখের বিষয়, এই বাজেটটা ছিল জাপানিজ লোন, বাংলাদেশের উপরে লোন, ইন্ডিয়ান এটার মধ্যে লোনের কন্ডিশন ছিল এটার মধ্যে কাজ করবে 75% ইন্ডিয়ান এবং মেটেরিয়ালস আসবে ইন্ডিয়া থেকে। রাস্তাটা হবে অ্যাবসলিউটলি তাদের ইন্টারেস্টে। এই ধরনের রাস্তা অনুমোদন দেওয়া সম্ভব হয়েছে কেননা এই সমস্ত বিষয়গুলো দেখার জন্য বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে একজন ENC থাকেন, ইঞ্জিনিয়ার ইন চিফ। এই স্ট্র্যাটেজিক কনস্ট্রাকশনগুলো তার দেখার দায়িত্ব। সে তো আসলে এই হাইওয়ে বানানোতে ব্যস্ত, ওই ইউনিভার্সিটি বানানোতে ব্যস্ত, আবার কোথায় খাল বিল পরিষ্কার করতেছে, জলবদ্ধতা দূর করার জন্য আর্মি ব্যস্ত, আমাদের নিরাপত্তার কোনো খবর নাই। এই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে জরুরিভাবে খেয়াল করতে হবে। সারা পৃথিবীতে সমস্ত দেশে যখন হাইওয়ে কনস্ট্রাকশন হয়, এটার মধ্যে বিভিন্ন জায়গায়, আমি সেন্ট্রাল এশিয়াতে বিভিন্ন জায়গায় দেখার সুযোগ হয়েছে, আমি দেখেছি রাস্তার মধ্যে বড় বড় রানওয়ের স্পেস রাখা হয়েছে। এমার্জেন্সির সময় যেহেতু ল্যান্ড ডিস্ট্রিক্টগুলো, এয়ারপোর্টগুলোকে অকার্যকর হয়ে যাবে, ওই সময় বিমান অবতরণের জন্য বাংলাদেশে এখন অনেক রাস্তা হয়েছে যেটা এরকম সুযোগ করা ছিল, কিন্তু সেই ব্যাপারে কোনো নজরদারি করা হয়নি। তার মানে আমাদের সীমিত এয়ারপোর্টগুলোকে যদি অকার্যকর করা হয়, আমাদের বিমান বাহিনী সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে যাবে। আমাদের অস্ত্রশস্ত্র যেটা নিয়ে অলরেডি আসছে, সম্পূর্ণতা অর্থ অবশ্যই অর্জন করতে হবে। তৈরিতে মিনিমাম স্মল আর্মস, যেটা আমাদের সত্যিকার অর্থে জনগণ ব্যবহার করবে। আমাদের মিসাইল, বড় বড় হেভি ওয়েপন্স অত বেশি প্রয়োজন নেই, যেগুলো আমরা ব্যবহার করব সত্যিকারে জনগণ যেটা হাতে ব্যবহার করতে পারবে।